ট্যারো গণনা 2026 মকর রাশির কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে আজকে আলোচনা করব। আসুন জেনে নিই। 2026-এ বড় পরিবর্তন আসছে মকর রাশির জীবনে, দিতে হবে ধৈর্যের পরীক্ষা, বলছে ট্যারো গণনা। 2026 সালে মকর রাশির জাতকদের জীবনে বড় পরিবর্তন আসছে। আগামী বছর আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। জেনে নিন ট্যারো কার্ড রিডিং অনুসারে 2026 কেমন কাটবে মকর রাশির জাতকদের। আগামী বছর বড় উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে মকর রাশির জাতকদের জীবনে। ট্যারো কার্ডের গণনা অনুসারে নতুন বছর আপনার জীবনে টার্নিং পয়েন্ট হতে চলেছে। আপনার শক্তি ও ধৈর্যের পরীক্ষা নেবে 2026। এই সময় আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। জেনে নিন ট্যারো গণনা কি বলছে, মকর রাশির কেমন কাটবে। 2026-এ কাজের প্রতি ফোকাস বাড়বে মকরের জাতকদের। ভবিষ্যতের কথা ভেবে পরিকল্পনা করবেন। কাজের দায়িত্ব বাড়তে পারে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভেতরের খবর বের করার চেষ্টা করুন। তীক্ষ্ণ অন্তর্দৃষ্টির কারণে লাভবান হবেন। আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো যে কেরিয়ারে কি আছে মকর রাশির জাতকদের। কেরিয়ারের দিক থেকে আগামী বছর মকর রাশির জাতকদের পরীক্ষার মুখে ফেলবে। বেশ কিছু ওঠা পড়ার মধ্যে পড়তে পারেন। আগামী বছর খরচ বাড়বে, কাজের রিসোর্স কম থাকবে। আচমকা কাজের ধাক্কা এসে পড়তে পারে। বাজেট তৈরি করে আর নিজের আর্থিক পরিস্থিতি ম্যানেজ করার চেষ্টা করুন। নতুন কোনো কাজ শুরু করার কথা ভাবলে একটু অপেক্ষা করে যান। কেরিয়ার নিয়ে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে পরামর্শ করে তবেই সিদ্ধান্ত নিন। তবে বছর যত এগোবে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট আপনি কিন্তু দেখতে পাবেন, যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছে। এবার বলবো কেমন কাটবে পারিবারিক জীবন। 2026-এ মকর রাশি প্রেম ও সাংসারিক জীবনে সুখ থাকবে। পরিবার ও সন্তানদের সঙ্গে কোয়ালিটি টাইম কাটাতে পারবেন। আপনার পরিবারের লোকজন আপনাকে প্যাম্পার করবে এবং আপনার সান্নিধ্য উপভোগ করবে। পরিবারের সঙ্গে বেড়াতে যাবেন। বাবা মা, দাদু ঠাকুমার সঙ্গে সম্পর্ক ভালো হবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ করতে পারেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো স্বাস্থ্য কেমন কাটবে। প্রত্যেকেরই একটা আশা থাকে যে স্বাস্থ্য কেমন কাটতে চলেছে এই বছর। স্বাস্থ্য 2026-এ মকর রাশির জাতকদের রাগ নিয়ন্ত্রণে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনাকে কিন্তু রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আপনার ব্লাড প্রেশার ও সুগার বেড়ে যেতে পারে। স্বাস্থ্য ভালো করার জন্য তাড়াহুড়ো করে কিছু করবেন না, ধীরে ধীরে পদক্ষেপ করুন। বাগান করার দিকে আগ্রহ বাড়তে পারে, এতে আপনার মন ভালো থাকবে। তাই স্বাস্থ্যটার দিকে কিন্তু একটু নজর দিতে হবে। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তাড়াহুড়ো কিছু করবেন না, আর রাগটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, তাহলে দেখবেন অনেক সমস্যা সমাধান হয়ে যাবে। তাহলে আপনাদের বলে দিলাম যে কেমন কাটতে চলেছে মকর রাশি 2026 ট্যারো গণনা কি বলছে।
সেই অনুযায়ী আপনাদের 26 সাল কেমন কাটবে এটার একটা সার্বিক ফলাফল আপনাদের বলে দিলাম। কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন, ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে আমাদের ফোন নাম্বারে অবশ্যই ফোন করতে পারেন। আপনারা যদি অনলাইনে প্রেডিকশন নিতে চান সেটা নিতে পারেন। আর যদি দেখা করতে চান তাহলে সোমবারে আমাদের দমদমে পেয়ে যাবেন, আমাদের মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত কল্যাণীতে পেয়ে যাবেন, শনিবার দিন গোবরডাঙ্গায় পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বর্ধমান, শিলিগুড়িতে আমাদের দেখাতে পারবেন। ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।